জড় দেহকে ত্যাগ করে আর একটা দেহে স্থানান্তরিত হবে। এই দেহটা এই দেহটা আমার যে দেহটা আমি ছেড়ে যাচ্ছি, এই দেহটা আমার বসবাসের অনুপযোগী। একজন মানুষ দেখবেন একটা বাচ্চা ষোলো বছরে মারা যায়, একজন বৃদ্ধ আশি বছরে মারা যাচ্ছে না। অর্থাৎ ওই দেহটা তখন আত্মাকে ছেড়ে যাওয়ার উপযুক্ত হয়নি, সাধন ভজনে রয়েছেন। সেই জন্য ভগবান কৃপা করে তাকে ভজনে রেখেছেন আশি বছর বয়স, তারপরেও তারপরেও কি করেছেন, ওই ভজনে রেখেছেন। ঠিক আছে, তুই মনুষ্য জন্ম পেয়ে ভজনের মধ্যে যখন রয়েছিস, তুই একটু ভজনেই থাক। তো এই জায়গাগুলো আমাদের উপলব্ধির জায়গা, যে আমরা একটা শিশু মায়ের গর্ভে দেহ ত্যাগ করে চলছে, ভূমিষ্ঠ মারা যাচ্ছে, আশি বছরও মারা যাচ্ছে না। কারণটা কি? দেহটা যখন বসবাসের অনুপযোগী হয় তখন আত্মা দেহান্তরিত হয়ে যায়। এই নিয়ে কিন্তু আমরা শোক করি, এই শোকের জায়গা নেই।
আমার একটু অনুমতি দিলে একটা প্রশ্ন করতাম।
প্রশ্ন করলে তো উত্তর দিতে পারবো না, যদি আমাকে আপনার কৃপা করেন তাহলে যদি আপনি কিছু বলতে পারেন।
আমার প্রশ্ন, আমার একটু জানার বিষয় আর কি, যে আমাদের মধ্যে লোকজন মারা গেলে পরে শ্মশান কার্য যখন হয়, তখন ওই কার্য করতে যারা আসে তখন তারা বলে বলো হরি হরি বল। ঠিক আছে, আমরা তো এমনি বলি হরি বল, আর ওখানে বলে বলো হরি হরি বল। এর মধ্যে তাৎপর্য কি?
এই তো একটা বড় জায়গায় নিয়ে আটকেছেন, এটা আমার একদম জানা নেই। অর্থাৎ ওই বলহরি হরি বল, আমার আমার অনুভূতি থেকে আমি বলি। এবং দেখবেন যখন বাড়ি থেকে শ্মশানে নিয়ে যায়, ওই হরিনাম লিখে কিছু পতাকা দিতে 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 যায়। আপনার এলাকায় আছে আজকে আমি দেখেছি আমাদের এলাকায় যে হরিনাম সামনে ডেড বডি নিয়েছে আর পিছনে ওই পতাকায় ছোট ছোট কাগজের এই পাটকাঠির মধ্যে হরিনাম লেখা, ওই কিছু দূর পর পর যেতে যেতে। অর্থাৎ দেহ যখন ওই দেহ যদি পাপ পঙ্কিল যুক্ত থাকে, দেখবেন অনেক সময় যে ওই লাশ নিয়ে আপনারা অনুভব করেছেন, আমি গল্প শুনেছি, অনেক লাশ এত ভারী হয় নিয়ে যেতে পারছে না চারজনে। তার মানে ওই দেহ যখন দেহে আত্মাটা ছিল, এই আত্মা দ্বারা যদি কোনো অমঙ্গল সূচক বা অশুভ কোনো কর্ম করে থাকে, তখন বিভিন্ন রকমের প্রতিক্রিয়া তৈরি হয়। হুম, আর অনেক সময় দেখছেন যেমন ইসকনের কোনো সাধুরাই বলহরি হরি বল বলেন, তার কি জানেন, মৃদঙ্গ বাজায়, হারমোনিয়াম বাজায়, হরিনাম করতে করতে শ্মশানে নিয়ে যায়। ঠিক আছে, করতে করতে যায় না।
নাম কীর্তন করতে গিয়ে।
কিন্তু আমাদের যারা গ্রামগঞ্জে আমরা যারা বিশেষ করে হ্যাঁ সব এলাকায় নমশূদ্র আমরা যারা রয়েছি
আমাদের এলাকায় এটা বলে।
না না না, যে এলাকায় কীর্তনিয়া নাই সে বলে সে এলাকায় বলে মৃদঙ্গ সব জায়গায়। আমরা ঢাকায় মৃদঙ্গ দিয়ে পল্লবী থেকে আমরা নাও করছি, একটা এখনো করি
সব জায়গায় বলে।
না, সেই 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 জন্য আমার ওই জায়গাটা
থাকলে। কীর্তনিয়া না থাকলে তো শর্টকাট মারা দিয়ে বলো হরি হরি বল।
কিন্তু ওই নেওয়ানোর সময় নেওয়ানোর সময় বলে,
তবে তবে এখানে আরেকটা তাৎপর্য আছে,
আর ওই তো হৃদয় বিদারক
নেওয়ার সময় বলে।
যেটা হচ্ছে
দৃশ্য যখন কীর্তন হয়।
আমি যখন এই আত্মার মধ্যে ছিলাম তখন আমি নিজে বলতে পারতেছিলাম হরি বল।
আর আমি যখন শ্মশানে চলে যাচ্ছি পূজা অর্চনা করবেন
আপনি তো শ্মশানে যাচ্ছেন না, যাচ্ছে তো আপনার দেহ, পঞ্চভৌতিক জড়দেহ, ওর মধ্যে তো আত্মা নেই।
দেহ, উনি যেটা বলছে সেটা আত্মা নেই, কিন্তু তখন এটা তিনি কল্পনা করে ভাবুক বললেন যে এখন তো আমি আর আর বলতে পারছি না, তোমরা একটু বলো।
হুম হুম জড়দেহ, পঞ্চভৌতিক জড়দেহ, ওর মধ্যে হ্যাঁ হরি বলার বলতে পারছি না, তোমরা একটু বলো,
ওই জন্য আমার অবচেতন মনে আমি বলেছিলাম যে বলো হরি হরি বল, তোমরা বলো হরি বল, আমার তো আর বলার সময় নেই, আমি পারলাম না।
বলো হরি হরি বল।
সেই জন্য হয়তো এই এরকম একটা।
যাই হোক, আধ্যাত্মিকতা রয়েছে। তাহলে আমাদের পাপ মুক্ত হতে হবে, পাপ মুক্ত হয়ে এই ভক্তির সাথে আমাকে ভজনা করে। যখন পাপ মুক্ত হয়, মানুষের চেতনা পরিশুদ্ধ হয়, তখন ভগবানের ভজনা করে। কখন আসে? আমি বিপুল ঢাকা শহরের মোটরসাইকেল দাবড়ানো আর বিভিন্ন হোটেলে মোটেলে খাওয়া, কন্ট্রাক্টরদের হাতে ক্যাচাল করা, ভালো ব্যবহার করা, অনেক কিছু করেছি। কিন্তু এখন আমি সেখান থেকে সরে এসেছি আপনাদের কৃপায়। সরে এসেছি কীভাবে? যে একটা কিছু পাইলেই যে সামনে এসে চলে, এই যে এখানে আমি এখানে থাকি, সব বাইরে ফিল্ডে টিল্ডে যেতে হয়, তো ফিল্ডে তো আমাকে যেতে হয়, দুপুরের মিলটা আমার অফ হয়ে থাকে, কিছু ফল টল পেলে আমি সেবা করি, না হলে বাদ যায়। যাই হোক, তো এইটা কেন হয়, এই উদাহরণটা কেন দিচ্ছি, যে আমার মতো মহাপাপী পাপিষ্ঠ যদি আজকে আপনাদের সাধুদের চরণে এসে বসতে পারে, তাহলে আমি বিশ্বাস করি সনাতনদের প্রত্যেকটা মানুষ যদি একটু ভজনশীল হয়, তাহলে তার ভগবানের কৃপা। ভগবান ভগবান চাই তুমি আমার একটু ভজনা করো, তো ভজনা করবো, আমি তো আমিষ খাই, আমিষ খাও, আমিষ খাই হরিনাম করতে থাকো, করতে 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 কি হবে, আমিষ চলে যাবে।
দেখো।
কৃপা হবে,
তুলসীর গলা মালায় নিতে হয় না, আমি মিথ্যা কথা বলি, তো মিথ্যা কথা তুলসী মালা গলায় নাও, ওই তুলসী মালা তোমার একসময় মিথ্যা কথা ছাড়িয়ে দেবে।
সরি।
আজকে দেখি রাস্তাঘাটে গ্রামগঞ্জের কৃষক, খেটে খাওয়া মানুষ, চুল কাটে, এ করে সে করে, সবার গলায় তুলসী মালা, ভালোই লাগে দেখতে। এবং আমি যে পাড়াটাতে থাকি, সন্ধ্যা হলেই উলুধ্বনি, কাসর বাজনা, ঘন্টা, সুন্দর লাগে, মনে হয় যেন একটা এনভায়রনমেন্ট। যদিও সংখ্যা তারা বেশি না, হ্যাঁ যাবেন, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, দুইটা রুমের একটা বড় বাসা, কোনো সমস্যা নেই।
করতে হবে।
যাই হোক, জানি তাই যা বলছিলাম, তাহলে আমরা ভজন করতে করতে কী হবে, আমাদের ঈশ্বরের সান্নিধ্য পাবো। আমাদের সম্পর্ক কি? ভগবানের সাথে আমার সম্পর্ক, মায়েদের সম্পর্ক কার সাথে? পিতার সাথে, অর্থাৎ স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্কটা যেমন গোবিন্দের সাথে আমাদের ওই একই সম্পর্ক। তো সম্পর্কটা আমরা জাগৃত করতে পারবো কি? শুধু ভজনা করতে হবে। ভজনটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভজনা করতে করতে, হরিনাম করতে করতে, আপনারা, আমি আগেও দুই একদিন বলেছি যে মহান পতিতা, বিশ্ব পতিতা, এই জগতে অত বড় খারাপ আর কেউ ছিল না, রূপে সৌন্দর্যে যে এত খারাপ ছিল, কে? লক্ষ্যহীরা। সেই লক্ষ্যহীরা নামাচার্য, নামের আচার্য যিনি, যিনি প্রতিদিন তিন লক্ষ হরিনাম জপ করতেন, তার দুয়ারে এসে বসেও তার দৈহিক লালসা মেটানোর জন্য আসছিলেন। কিন্তু দুই দিন হরিনাম শুনে, নাম শোনার পর তিন দিনের দিন এসে ওই মহান বৈষ্ণবের চরণে বলেছে, বাবা আমার এই দেহ সর্বস্ব সবকিছু আমি নষ্ট করে দিয়েছি লালসার দ্বারা, তুমি আমাকে কৃপা করো, তুমি ছাড়া আমার বান্ধব নাই। তাই চরণে পড়ে হাউমা করে কেঁদেছে। তখন নামাচার্য হরিদাস বলছেন, যারে মা, তোর মধ্যে চেতনা পরিষ্কার হয়েছে হরিনাম শ্রবণ করতে করতে, আমার কোনো গুণ নেই, ওই পুকুরে স্নান করে তোকে আমি দীক্ষা দেবো। পুকুর থেকে স্নান করছে, হরিনামে দীক্ষা দিয়ে ওনার জপের মালাটা দিয়ে উনি ওখান থেকে চলে গেলেন ফুলিয়াতে, এই পাটবাড়ি থেকে, যশোরের যে জায়গাটা, ওটা বেনাপোল বর্ডার, জায়গাটার নাম পাটবাড়ি। ওই লক্ষ্যহীরা ওখানে থেকে ওই নামাচার্য হরিদাস ঠাকুরের জপমালা জপ করতেন, দুই লক্ষ নাম জপ করতেন। একটা মাধবী লতা ছিল, মাধবী লতা গাছ হয় না, আমরা দেখি মাধবী লতা ফুল হয়, চিকন গাছ, ওই মাধবী লতাটা আজকে একটা মাধবী গাছে পরিণত হয়েছে, এত বড় মোটা। যারা গেছেন দর্শন করবেন, পুণ্য পুণ্য স্থান, স্কুলের সাধুরা ওখানে যায় বার্ষিকভাবে। তা এই যদি হয়, একজন বিশ্বপতিতা যদি সে গোবিন্দ চরণ আশ্রয় পেতে পারে, তাহলে আমরা তো তার থেকেও তো একটু ভালো আছি, আছি না? সুতরাং আপনাদের সকলের চরণে ভাগবত কথা শুনবেন, হরিকথা শুনবেন, সাধুদের, একজন সাধু গৃহে গেলে তাকে সম্ভাষণ করবেন। আপনার ঘরে যদি একটা বাতাসা থাকে, এক মুঠ মুড়ি থাকে, এক গ্লাস জল দেন। সনাতন ধর্মের একটা বিধানও তো রয়েছে, যেন কোনো অতিথি, অতিথি যিনি তিথি দেখে আসেন না তিনি কিন্তু অতিথি। কিন্তু এখন তো মোবাইলের গুণে আর তিথি লগ্ন সব বলে দিই, আমি অমুক তিথিতে অমুক লগ্নে নটার সময় তোমার বাড়ি ঢুকছি, উনি রেডি হয়ে থাকেন, ঠিক না?
তাই না?
দেখেন মডার্নিটিটা কোথায় গিয়ে আমাকে দাঁড় করিয়েছে।
যে কি আছে
আমি বলে দিচ্ছি এইটা এই কটায় বেরোচ্ছি ওই কটায়, কিন্তু রাস্তায় যে গৌর গৌরীতায় হরিবল হয়ে যায়, তারই তো তিথি নক্ষত্র আর কাজে লাগলো না।
মরণ তিথি
সেই জন্য যিনি সময় না বলে কিছু না জানে, যিনি আপনার গৃহে হাজির হয়েছেন, আপনার গৃহে পদার্পণ করেছেন, তাকে সম্ভাষণ করবেন, তাকে একটু জল দিবেন, একটু বাতাসা দিবেন, দিয়ে তাকে সন্তুষ্ট করবেন। অর্থাৎ অতিথি নারায়ণ, অতিথিকে সন্তুষ্ট করলে গৃহকর্তার মঙ্গল হয়।
মঙ্গল হয়।
আমার মাকে দেখেছি যে তুমি একটু জল না খেয়ে যেতে পারো, তুমি জল না খেয়ে গেলে তাহলে আমার গৃহের অমঙ্গল হবে। সেই দিন তো বুঝতে না বলে, আবার জল খাওয়া হবে তাতে আবার বলা লাগে নাকি, কিন্তু আসলে তো তাই। এই সনাতন ধর্মের যে এত সহজ উপাসনা পদ্ধতি রয়েছে, ব্রাহ্মণরা সেটা জটিল করেছে। ওই যে পুরোহিত দর্পণ একখান আছে না, দেখেছেন পুরোহিত দর্পণ কেউ আপনারা? পুরোহিত দর্পণ কিন্তু কোনো বৈদিক গ্রন্থ না, কোনো বৈদিক গ্রন্থ না, এই বিভিন্ন গ্রন্থ থেকে তারা ভালোভাবে বেঁচে থাকার জন্য কি করেছে তারা এই জায়গাটাকে, এটাও দরকার ছিল, দরকার ছিল।
কালেকশন করে নিয়েছে।
তা নাহলে তো আমরা তো কোনো কিছু মানতাম না। আমাদের আচরণশীল করতে তাদের দ্বারা আমরা কি হয়েছি, আচরণশীল হয়েছি নিঃসন্দেহে। জানি তো একটা শ্লোক আছে না, দুটো শ্লোক আছে। হরি বল। জরা মরণ মুখ্যয় মাম আশ্রিত যজন্তি যেতে ব্রহ্মতদ্ বিদু কৃতস্নাম অধ্যা অখিলাম। যারা আমাকে আশ্রয় করে জরা ও মরণ থেকে মুক্তির জন্য যত্নবান হয়, তারা সেই পরম ব্রহ্ম সম্পূর্ণ অধ্যাত্ম তত্ত্ব আর সমস্ত কর্মকে অবগত হয়। এক একটা করে শ্লোক পড়বেন আর ওর বাংলাটা একটু পড়বেন অন্তর দিয়ে উপলব্ধ। দেখেন কি বলছেন, যারা আমাকে আশ্রয় করে, কাকে আশ্রয় করব?
ভগবানকে।
ভগবানকে, আমার উপাস্য দেবতা যে। যারা আমাকে আশ্রয় করে জরা ও মরণ থেকে মুক্তির জন্য যত্নবান হয়। আমি জরা এবং মরণ, জরাটা কি, আমার দেহটা এরকম ছিল না, মাথায় ঝাঁকড়া চুল ছিল, আমি সবসময় বড় বড় চুল রাখতাম, কিন্তু আমার টিচাররা অন্যান্য ছেলেদের চুল টুল কাটাতো ধরে, কিন্তু আমাকে বলতো, তাহলে আমার একটা শেপ ছিল, তো বড় বড় ছিল, জিন্স পরতাম, রাইডার কেটস পরতাম। তার মানে আজকে এই জরার প্রয়োজনে আমার দেহের আজকে পরিবর্তন, আজকে বার্ধক্য এসে যাচ্ছে। জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চারটা থেকে মুক্তির কোনো পথ নেই। সে যে যে নরদেহ ধারণ করেছে, রাম স্বামী বিবেকানন্দ বলেন, রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, হরিচাঁদ ঠাকুর বলেন, স্বয়ং চৈতন্যদেব ভগবান উনি লীলা সম্বরণ করেছেন। তাহলে এই নরদেহ ধারণ করলে, লীলা সম্বরণ না করলে তো নরদেহ তো অক্ষয় হতে পারে না। উনি প্রমাণ করিয়েছেন, মাত্র আটচল্লিশ বছর বেশি এই দুনিয়ায় লীলা করেছেন। আর আমরা নব্বই বছর হয়েছে তবুও বেঁচে থাকার জন্য প্রয়াস করি যে না, আরও দুনিয়ায় আরও কিছুদিন থাকা দরকার, একটু হরি ভজন করবে, এ করবো সে করবো। কিন্তু যারা চৈতন্য সত্তায় নিজেকে উদ্বেলিত করেছেন, নিজেকে সমর্পণ করেছেন গুরুচরণে, গুরুদেব আপনি কৃপা করেন, আমি এখন হরিনাম জপ করতে পারছি, আপনি আমার আমাকে দেহান্তরিত করে দেন। অনেকেই বলেন এমন কথা, কিন্তু গুরুদেব কৃপাময় তো উনি বলেন তোমাকে আরও বেশি করে হরিভজন করতে হবে। তার কারণ এই মনুষ্য জন্ম পেয়ে তুমি যে হরিভজনের সুযোগটা পেলে, এই সুযোগ আর কোনো জন্মে পাবে না। নয় লক্ষ বার কি করেছি আমি, জলজ প্রাণী হয়েছি, ত্রিশ লক্ষ বার গাছপালা হয়েছি, বিশ লক্ষ বার পশু জন্ম পেয়েছি, এগারো লক্ষ বার পক্ষী জন্ম, না ওই কীটপতঙ্গ, আর দশ লক্ষ বার পক্ষী জন্ম। এত জন্ম পাওয়ার পর দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি মাত্র চার লক্ষ বার। এই চার লক্ষ মনুষ্য জন্মের কখনো বোবা ছিলাম, কখনো কানা ছিলাম, কখনো হিন্দু মুসলমান ছিলাম, কখনো বাংলায় কথা বলতে পারিনি, কখনো আমি হরিনাম করতে পারি নাই। এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে চৈতন্যদেবের এই লীলাস্থলীতে যখন আমি মনুষ্য দেহ পেয়েছি, আমি যদি হরিনাম না করি তাহলে আমার আর একটা মনুষ্য জন্ম বিফলে যাবে। তাই আমরা কি করব? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কতবার, যতবার খুশি। রাতে বিছনায় ঘুমাতে গেছেন, ঘুমাতে গেলেই তো বালিশে মাথা দিলে ঘুম এসে যায় না। সংসারের চিন্তা তো সারাদিন করেছেন, কৃপা করে অন্তরটাকে, অন্তরের মধ্যে নাম, নামটা নিয়ে আসেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম।
ও আসে না তো না কি
মোটরসাইকেল ড্রাইভ করতেছেন, মনটা তাড়াতাড়ি সাওয়ার যেতে হবে, আরে হরিনামটা অন্তরের মধ্যে লুকান, আপনার রাস্তা ক্লিয়ার করে দেয় ওই হরিনাম।
আসে।
আসে আসে, কে বলে আসে?